হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো আজকে আমরা একটা ছোট আরেকটা ব্লগ আনতে চলেছি, এটা কলকাতার খুবই কাছে, এটা হচ্ছে কোন্নগরে। আজকে আমরা যাব konnagar bagan bari, মানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো সেটা আমরা আজকে আপনাদের এক্সপ্লোর করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন মিডিয়া মিক্স এক্সপ্লোর। তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, মানে konnagar bagan bari. তো আমরা এখন এটা আপনাদের দেখাবো ভেতর ঢুকে। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মিডিয়া মিক্স এক্সপ্লোর। তো চলুন এখন ভেতর দিকে যাওয়া যাক। তো সকাল সকাল একটু গরম চা, গরম চাকে তারপরে আমাদের হবে ভেতরে ঢোকা। তো এখন একটু চায়ের কাপে চুমুক দিয়ে তারপরে আমরা ঢুকবো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। তো এখন চা চলছে, একটু ভালো করে চাটা খেয়ে নিই। সকালের চা একটা আমেজ আমেজ ভাব থাকে, তো একটা চায় চুমুক দেওয়া যেতেই পারে। আহ সকালবেলা চায়ের এই আমেজটাই হচ্ছে আলাদা, এই আমেজটা খুব ভালো করে উপভোগ করা উচিত। তো চাটা হয়ে যাক, তারপরে যাওয়া যাক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকবেন।
তো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আচ্ছা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য হচ্ছে এখানে দশ টাকা করে। আর কেউ যদি বাইক আনেন তাহলে বাইকের রাখতে হবে জমা কুড়ি টাকা করে। আর ওপেনিং টাইম হচ্ছে এখানকার সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি। হ্যাঁ, গরমকালে, আর গরমকালে দশটা থেকে ছটা। আর ভিতরে, এই যে ভিতরে এন্ট্রান্সের মুখে, ভিতরে কিন্তু কোনো রকম খাবার দাবার খাওয়া যাবে না, যা খাবেন বাইরে, কিন্তু জল টয়লেটের ব্যবস্থা আছে। তো আমরা এগোই, চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মিডিয়া মিক্স এক্সপ্লোর।
তো ফ্রেন্ডস, আমরা এখন konnagar bagan bari, সুতরাং অবনীন্দ্রনাথ ঠাকুর এর বাগান বাড়িতে আমরা এখন প্রবেশ করছি। এটাকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে কোন্নগর পৌরসভার পক্ষ থেকে। আমাদের মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এটা খুব সুন্দরভাবে রাখা হয়েছে। তো সেই জন্য মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন আমরা এখন ভেতরের দিকে ঢুকি। এই আমরা প্রবেশ করলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে এই আমরা প্রবেশ করলাম। খুব সুন্দর একটা জায়গা, একটা হেরিটেজ প্রপার্টি যাকে আমরা বলতে পারি। তো একদিনের একটা সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটা খুবই অসাধারণ, যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুর তার শৈশবটা এখানেই কাটিয়েছিলেন। তো এখানেই তার শিল্পকলা চালু হয়। তার প্রথম কুড়ে ঘর আঁকা এখান থেকেই শুরু হয়েছিল, এই বাগান বাড়ির থেকেই। এই বাগান বাড়িটি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা সেই সময় বারো একর জমি নিয়ে কিনেছিলেন এবং এখানেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাল্যবেলাটা কাটে। তো এই হচ্ছে একটা সুন্দর জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। একদিনের একটা ঝটিকা সফরে এখানে আসা যেতেই পারে। তো ফ্রেন্ডস, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি পিছনেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এখানে তিনি তার ছোটবেলাটা কাটিয়েছিলেন। তার বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই, তিনি এই জায়গাটি আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে টোটাল বারো একর এখানে জমি আছে, এই জমিটি কিনে এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন। তো বাগান বাড়িটা এত সুন্দর একটা গঙ্গার পাড়ে তৈরি করেছিলেন, যেখানে ছোটবেলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা এখানে কেটেছিল। তিনি নানা রকম পশু পাখির সঙ্গে এখানে থাকতেন এবং তার চিত্রকলা যেটা শুরু হয়েছিল মাসটা এখান থেকেই তিনি তার হাতে করেই হয়েছিল। তো এত সুন্দর একটা জায়গা যেটা আপনারা আহ একটা দিনের ছুটিতে বা একটা বেলার ছুটিতে আপনারা কিন্তু এখানে এসে একটা সুন্দর মুহূর্ত কিন্তু কাটাতে পারেন। তো একটা বাগান বাড়ি গঙ্গার তীরে এত কাছাকাছি, তো কলকাতার খুবই কাছে। এটা কোন্নগরে অবস্থিত। কোন্নগরে আসার কোনো অসুবিধাই নেই। কিভাবে আসবেন, কিভাবে এই বাগান বাড়িতে ভিজিট করবেন, সবকিছু আমরা বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আপনাদের জানিয়ে দেবো। আপনারা সেখানে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। তো আর কি কি জায়গা আছে এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা যেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
তো দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে কিন্তু এই পার্কের মধ্যে প্রবেশ করলাম। অবনীন্দ্রনাথ ঠাকুরের যে চিলড্রেন পার্কটা আর কি, এখানে বড়রাও আসতে পারবে, কোনো ব্যাপার না। তো একটা ছুটির দিনে আর কি বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারাও কিন্তু খুব আনন্দ পাবে, কেন সারা সপ্তাহ তো বাচ্চারা স্কুল পড়াশোনা ওরাও তো খুব ব্যস্ত থাকে। তো বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করবে। একটা দিনের ছুটি বা একটা একবেলার ছুটিতে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আসতে পারেন। তো আমরা দেখুন এবার আস্তে আস্তে পার্কের মধ্যে দিয়ে আমরা গঙ্গার ধারে প্রবেশ করছি। তো চলুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE।
তো ফ্রেন্ডস, এই বাগান বাড়িটা এত সুন্দর, মানে আপনাদের বলে বোঝানো যাবে না যে এত সুন্দর একটা শান্ত পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা যেটা আপনারা একান্তেই এখানে এসে একটা দিন সুন্দরভাবে কাটাতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, মানে এত অসাধারণ জায়গা। এবং নদীর আহ সামনে, মানে গঙ্গার হুগলি নদীর ধারে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি, মানে খুব অসাধারণ সুন্দর একটা জায়গা। এবং এই বাগানের মধ্যে আহ সুন্দর বসার জায়গাও রয়েছে, যেখানে আপনারা নদী এবং এই সুন্দর প্রকৃতি দেখতে ভালোবাসেন তারা কিন্তু একদিনের একটা ঝটিকা সফরে কিন্তু এখানে ঘুরে যেতে পারে। তো এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির আহ মানে গঙ্গার সামনে একটা ঘাট মতো রয়েছে, সুন্দর রেলিং করা।
এবং এখান থেকে উঠে গিয়ে এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। হয়তো আগেকার দিনে আহ নৌকায় করে এসে এইখানে নেবে এই বাগান বাড়িতে হয়তো প্রবেশ করা অনেক বেশি সহজ ছিল, তো সেই জন্য হয়তো এই জায়গাটি এরম ভাবে তৈরি করা হয়েছে। এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি। খুব অসাধারণ সুন্দর একটা হেরিটেজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। শান্ত পরিবেশ, অসাধারণ অসাধারণ জায়গা। এই হচ্ছে চারপাশের পরিবেশ, সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ। আপনারা যারা এই শান্ত পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি খুবই অসাধারণ। তো ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে আছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির যে বাড়িটা, সেই বাড়িটার উপরে আমরা দাঁড়িয়ে আছি। তো এখন ভেতরে মিউজিয়াম করা হয়েছে। তো চলুন আমরা আপনাদের এই মিউজিয়ামটি চারিদিকে পরিদর্শন করে দেখাই। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE। তো এই হচ্ছে বিল্ডিংটা। তো চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করি। এই আমরা মিউজিয়ামের মধ্যে প্রবেশ করছি। তো এখানে নানা রকম চিত্রকলা সব রয়েছে। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা ফটো রয়েছে। আর এখানে সব নানা রকম আর্টের মূর্তি রয়েছে।
একসময় এই বাড়িতেই অবনীন্দ্রনাথ ঠাকুর তার ছোটবেলা কাটিয়েছিলেন। কথিত আছে আঠেরোশো আশি খ্রিস্টাব্দে কি একাশি খ্রিস্টাব্দে ওনার বাবার মৃত্যুর পরে উনি এই বাড়ি ছেড়ে চলে যান এবং বাড়িটি অন্য কারোর হাতে হস্তান্তর হয়ে যায়। নানা রকম চিত্রকলা এখানে সাজানো রয়েছে। যারা আর্ট ভালোবাসেন, এইসব জিনিস ভালোবাসে, তাদের জন্য একটি সুন্দর জায়গা হতে পারে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি। এবং আগেকার দিনের এই ছাদগুলি ছিল হয়তো চুনসুরকি দিয়ে তৈরি করা। আর এই ঘরটায় রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের সাংস্কৃতিক মঞ্চ, যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বড় ফটো ফ্রেমও রয়েছে। এইদিকে রয়েছে আর একটি কক্ষ বাগান বাড়ির, গঙ্গার দিকে মুখ করে একটি কক্ষ রয়েছে এখানে। নানা রকম শিল্পীদের সব চিত্রকলা এইখানে রয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
তো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি আমাদের একদম কলকাতার কাছেই একটা সুন্দর একটা ডেস্টিনেশন, খুব কাছে। আপনারা একটা বেলার ছুটিতে কিন্তু আমরা আপনারা এটা ঘুরে দেখে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, শান্ত নিরিবিলি, সারাটা দিন এখানে কিন্তু কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর একটা জায়গা। তো এই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। খুব সুন্দর একটা একদিনে নিরিবিলি কাটানোর জায়গা, অসাধারণ সুন্দর একটা জায়গা। তো এখানকার টাইমিংটা আপনাদের বলা হয়নি। টাইমিংটা হচ্ছে শীতকালে যদি আপনারা এখানে আসেন সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা আছে, এবং গ্রীষ্মকালে সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত আপনারা কিন্তু এটা খোলা পাবেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের এই জায়গাটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। তো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি, মানে যেটা কোন্নগরে রয়েছে, konnagar bagan bari নামে খ্যাত, এটা কিন্তু আপনারা একদিনের সফরে কিন্তু ঘুরে যেতেই পারেন। তো এইখানে এসে আপনারা একটা নিরিবিলি সারাদিনের একটা শান্ত দিন আপনারা কিন্তু আহ, কাটিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু কোনো রকম খাওয়া দাওয়া সবকিছু নিষিদ্ধ। হ্যাঁ, এবং আহ, এখানে ভেতরে আহ, পানীয় জল এবং আহ, ওয়াশরুমেরও সুব্যবস্থা রয়েছে, কিন্তু কোনো রকম খাওয়া দাওয়া কিন্তু করা যাবে না। তো আপনারা এখানে আসলে আহ, বিকেলের পরেও আসতে পারেন, সকালের দিকেও আসতে পারেন। আহ, বাড়িতে কিছু টিফিন টিফিন করে আপনারা এসে এই জায়গাটা ঘন্টা দুই তিনেক কাটিয়ে যেতেই পারেন। মানে এখানে আসলে এত সুন্দর, মানে সময়টা যে কোন দিক থেকে চলে যাবে আপনারা কিন্তু একদমই বুঝতে পারবেন না। আপনারা কিন্তু এখানে আসলেই কিন্তু দেখতে পাবেন যে জায়গাটা কতটাই মনোরম, এবং যারা এইসব প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতি প্রেমীদের পক্ষে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। বয়স্ক যারা আছেন, আহ, যারা আধা বয়সী লোকও যারা আছেন, এবং যারা নতুন প্রজন্ম তাদের পক্ষে, মানে ওভারঅল সবার পক্ষে একটা সুন্দর একটা দিন একটা কাটাবার জায়গা। বলে আটটা আশি পর্যন্ত, মানে এই জায়গাটা যে ভালো লাগবে না এরকম কিছু কিন্তু কিছু নয়, মানে এটা অসাধারণ জায়গা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন যে আমাদের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো, konnagar bagan bari। তো আজকে আমরা এই ব্লগটি এখানে শেষ করছি। আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন মিডিয়া মিউজিক এক্সপ্লোর, এবং আমরা আবার একটা নতুন কোনো জায়গা আপনাদের জন্য সন্ধান দেবো নেক্সট ভিডিওতে, যেটা আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো শেষ, তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই থাকবেন। আর